আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আপনাদের মাঝে আজকে চলে আসলাম আমার নতুন একটি ক্যামেরা নিয়ে। তো ক্যামেরা কেনার আগে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, কোথায় কোথায় গিয়েছিলাম। তো এটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম, এখানেও ছিল না যেহেতু আমার স্বপ্নের ক্যামেরা। তো ক্যামেরা কিনতে যখন যাই, তো আমার সাথে ছিল আমার ছোট ভাই মিম, আর ছিল হচ্ছে নাসির নাসির ভাইয়া। তো নাসির ভাইয়া কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, যেহেতু নাসির ভাইয়া আমার সারাটা দিন আমার সাথে আমার ক্যামেরা কেনার জন্য হেল্প করেছে। তো আমরা একটু মার্কেটটা একটু ঘুরে নেব। তো এই যে লিফটে ওটার একটা মজাটাই কিন্তু আলাদা, তার মানে পুরা কিভাবে ক্যামেরা কিনবো না কিনবো অনেক কিছু একটু দেখলাম। আবার অনেক দোকানেও গেছিলাম, যেহেতু DJI Osmo action camera পাওয়া যাচ্ছে না কোথাও। তো এখানে একটু ঘোরাফেরা করব, চলুন আমরা একটু সবাই একসাথে ঘোরাফেরা করে আসি। তো আমি তো খুব হ্যাপি যেহেতু আমার নতুন একটা ক্যামেরা। তো এখানে একটু সানগ্লাসও দেখলাম, যেহেতু কেমন হয় না হয়। তো নাসির ভাই আমাকে অনেক হেল্প করেছে। অনেক বড় একটা মার্কেট, বিশাল বড়, যেহেতু আমি কখনোই যাই নাই, এই প্রথম গেছিলাম। তো আমার মার্কেট ঘোরা শেষ, এবার আমরা একটু মেট্রো রেলওয়েতে উঠবো। তো আমাদের এখানে টিকিট কাটা শেষ, এবার আমরা যাব ট্রেনের উদ্দেশ্যে। ট্রেনের উদ্দেশ্যে একটু যে মানে ওয়েট করা লাগবে, এই কারণে আরও দেরি হয়ে গেছে। তো এবার আমরা ট্রেনের এখানে চলে এসেছি, মেট্রো রেলের জন্য ওয়েট করছি সবাই। তো এখানে যেহেতু আমাদেরকে মেট্রো রেল নিতে চলে আসছে, এই যে খুব দ্রুত গতিতে চলে আসছে আমাদেরকে নিতে। তো এবার আমরা মেট্রো রেলে উঠব। তো কারা কারা এখনও ওঠেন নাই সবাই একটু আমাদের সাথে উঠে আসবেন। তো এই যে এবার আমরা মেট্রো রেলের ভিতরে আছি। তো আমরা যাব হচ্ছে আমার স্বপ্নের সেই ক্যামেরা কিনতে। তো চলুন সবাই মিলে একসঙ্গে ভিডিওটা উপভোগ করি। তো সাথে আছে আমার ছোটো ভাই মিম। মিম তো খুবই খুশিতে ছিল, যেহেতু অনেকদিন পর মিমের সাথে আমার দেখা। তো আমরা অনেকটা জায়গায় ঘোরাফেরা করার পরে তারপরে আমার সেই স্বপ্নের ক্যামেরা কিনবো। তো এই যে ক্যামেরা ওয়ার্ল্ডে চলে আসছি, এটা হচ্ছে সেই ডিজিটাল শপে বাইতুল মোকাররম। তো বাইতুল মোকাররমে ডিজিটাল শপে ছাড়া কোথাও এই সেই ক্যামেরাটা পাইলাম না, যেহেতু অনেক ক্যামেরা আছে সেগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিলো। তো D J I Osmo Action five Pro camera কোথাও পাওয়া যাইতেছিল না। তো এই জায়গাতে ডিজিটাল শপ এই ভাইয়ের এখান থেকে কিনে অনেক মানে আর কি ভালোভাবে ক্যামেরাটা কেনা হয়েছে, যেহেতু ভাইরা অনেক ভালোভাবে বোঝাই সোজাই দিছে। তো এই যে সেই স্বপ্নের ক্যামেরা, তো আপনাদেরকে দেখাইলাম। তো এই যে আমার ক্যামেরাটা সেট আপ সেট আপ করা হচ্ছে। তো ক্যামেরাটা কেমন হয় না হয় অবশ্যই একটু সবার মতামতটা প্রয়োজন। তো এখানে আমার ক্যামেরার মেমো কার্ড তৈরি করা হচ্ছে, সব কিছু তৈরি করে আমার হাতে দিবে। তো ক্যামেরা সেটিংগুলো খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো এখানে এই যে আমার ছোট ভাই টাকা গুনছে, যেহেতু টাকা দেওয়া লাগবে, অনেকগুলো টাকা একসঙ্গে দিয়ে দিচ্ছে সেই ক্যামেরা কেনার জন্য, ছোট্ট একটা ক্যামেরা। তো ক্যামেরাটা কেমন হয় না হয় আপনাদেরকে দেখাবো, আর ক্যামেরার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এখন থেকে এই ক্যামেরা দিয়ে আমার ভিডিও চলবে।
তো এই যে সেই স্বপ্নের ক্যামেরাটা আমি একটু ভালো করে দেখে নিচ্ছি কেমন হয় না হয়। নাসির ভাইয়া তো খুবই হ্যাপি ছিল আমার সঙ্গে থেকে। তো নাসির ভাইয়া সব কিছুই ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল, যেহেতু আমি তেমন একটা কিছুই চিনি না। তো এই যে এখানে এটা হচ্ছে স্ট্যান্ড ক্যামেরার। তো এই জায়গাতে আপনাদেরকে ভালোভাবে কি পাইছি না পাইছি দেখাতে পারবো না। তো ক্যামেরার সঙ্গে কি কি ছিল এগুলো দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো ক্যামেরাটা কিন্তু আসলে অনেক একটা মজাদার। তো এই ক্যামেরার ভিডিও না দেখতে পারলে অবশ্যই কেমন হয়, তো আমরা ক্যামেরার ভিডিও খুব দ্রুত আপলোড দিয়ে দিব। তো এই যে এবার আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো, আমি ক্যামেরার সঙ্গে কি কি পেয়েছি আর কি কি পাই নাই সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমরা বাড়িতে চলে আসছি, এবার আমরা সব কিছু কিন্তু দেখাবো। এটা হচ্ছে মেমো কার্ড ক্যামেরার, সেই মেমো কার্ডটাও কিন্তু সর্বপ্রথমেই বের করলাম ব্যাগের ভিতর থেকে, ডিজিটাল শপ বাইতুল মোকাররম ঢাকা। তো এই যে এখান থেকে আমার ক্যামেরাটা কেনা হয়েছে, ব্যাগের সঙ্গে নাম লেখা আছে, তারপরেও একটা কার্ড আপনাদেরকে দেখাবো। এই যে কার্ড, তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে হেলমেট মাউন্ট, তো তার সঙ্গে মানে একটা নাট ছিল, এটা হচ্ছে ক্যামেরার মানে ইয়া ওই উপরের যে গ্লাস পেপারটা লাগায় সেই গ্লাস পেপারটা। তো এই যে এটা হচ্ছে হয়তো বা মাউন্ট, মাউন্টের সাথে মানে যে এই নাটটা লাগানো হয় সেই নাটটা। তো একে একে সব কিছু কিন্তু বের করব। এটা হচ্ছে ডিজিটাল শপের সেই হচ্ছে একটা কার্ড, ভিজিটিং কার্ড। কার্ডটা আমাদের দিয়ে দিচ্ছিল, যেহেতু কোনো রকম সমস্যা হলে বা প্রবলেম হলে ওখানে যোগাযোগ করতে। তো ডিজিটাল শপের মানে গিয়ে অনেক ভালো একটা ওদের ব্যবহার আচার অনেক ভালো। তো এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড ছিল, মানে ক্যামেরার সাথে যা যা ছিল সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। স্ট্যান্ডটা কিন্তু অনেক বড়। তো এবারে যে সেই স্বপ্নের ক্যামেরাটা বের করছি, হ্যাঁ অনেক সুন্দর, মানে একটা অনুভূতি, অনুভূতিটাই কিন্তু আলাদা ছিল, যেহেতু স্বপ্নের ক্যামেরা বলে কথা, D J I Osmo action camera five pro. তো অবশ্যই ক্যামেরার সঙ্গে কি কি পাইছি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হলে সবাই মানে ক্যামেরার সাথে কি কি ছিল সম্পূর্ণটা দেখতে হলে ভিডিওটা পুরাটা দেখতে হবে, যেহেতু ক্যামেরার সাথে কি কি ছিল। তো আমি যেহেতু বাড়িতে চলে আসছি, আমার নিজের রুমে বসে আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো ক্যামেরা যেহেতু ভিডিও এখনও আপলোড দিতে পারি নাই, তো এই যে ক্যামেরার সঙ্গে কি কি আছে না আছে সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে এটা বের হচ্ছে, এটা হচ্ছে পুরাটা একটা ব্যাটারি, মানে এটা পাওয়ার ব্যাংক সিস্টেম, এর ভিতরে তিনটা ব্যাটারি আছে। তো তিনটা ব্যাটারি আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো, যেহেতু একটা ব্যাটারি নাই, ওটা হচ্ছে ক্যামেরার ভিতরে আর দুইটা হচ্ছে বাইরে। তো এই যে এবার দেখাবো, হ্যাঁ তো সবাই একটু আমাদের সঙ্গেই থাকবেন। তো এই যে এবার হচ্ছে মানে ক্যামেরাটার আরেকটা ইয়া খুলছি, যেহেতু এর ভিতরে ছিল আরো অনেক কিছু ছিল, যেহেতু সেভাবে আর কি দেখানো হয় নাই প্রথমে, তো এগুলো এই জন্য আর কি বাড়িতে আসছে। তো এই যে এটা হচ্ছে মানে চার্জার, মানে যেটা তিনটা ব্যাটারি আর কি চার্জ দেওয়া হয়। এই যে এবার সেই মানে স্বপ্নের ক্যামেরা, একটা সুন্দর একটা প্যাকেটিং করা ছিল, ওইখানে থেকে মানে ডিজিটাল শপ থেকে খুলে আনছিলাম, যেহেতু পুরাটা সেটিং করে দিয়েছিল সেভাবে আমি আর কি ভিডিওতে দিতে পারি নাই। তো ক্যামেরাটা অনেক একটা স্ট্যান্ডার্ড, হ্যাঁ ক্যামেরার উপরে যেটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে একটা মানে ক্যামেরার প্রোটেক্টর জন্য একটা। তো এই যে এবার হচ্ছে ক্যামেরাটা দেখা যাচ্ছে, ক্যামেরাটা কিন্তু ছোট, অনেক ভালো একটা হেল্পফুল, মানে সব জায়গাতে ক্যারি করা যাবে, সব সুন্দরভাবে গোছানো একটা ক্যামেরা। তো অনেক ভালোভাবে মানে ভিডিও ফটো সব কিছুই কিন্তু সম্ভব এই ছোট্ট একটা ক্যামেরার মাধ্যমে। তো আমরা এই ক্যামেরাটা ভিডিওটা না করলে বোঝা যাবে না যে ভিডিওটা কেমন হয় না হয়। হ্যাঁ, আমরা একটা খুবই দ্রুত একটা ভিডিও আপলোড দিয়ে দেবো। তো ক্যামেরার ভিডিওটা অবশ্যই দেখে কেমন হয় না হয় সবাই একটু জানাবেন। তো আমি একটু নিজের দিকে ধরছি, এই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু আমি নিজে থেকেই ধরছি, যেহেতু ডাবল ডিসপ্লে, মানে সামনেও দেখা যাবে পিছেও দেখা যাবে, ঠিক আছে, এত সুন্দর একটা ডিসপ্লে, এই যে সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে সব দিকে। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন, পুরা ভিডিওটা দেখতে হলে অবশ্যই। তো ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই একটু সবাই জানাবেন। আর এই যে আমার সম্পূর্ণ মানে সারাটা দিন কি কি করেছি না করেছি, নাসির ভাইয়া এবং আমার মিম ছোট ভাইয়া কিন্তু আমার সঙ্গে ছিল। তো আমরা রিক্সায় করে যেহেতু বাস স্ট্যান্ডে আসছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। যেহেতু এবার নতুন ক্যামেরার ভিডিও কেমন হয় অবশ্যই একটু জানায় যাবেন।